আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো অ্যানাদার ব্লগ নিয়ে এসে পড়লাম। তো এখানটাতে আমি আবার একটু মাছ এ করতেছি বাচ্চাদের জন্য, রায়ার জন্য। ও মাছ খেতে চায় না, সেজন্য মাছটার একটু অন্যভাবে প্রসেস করে দিচ্ছি। হালকা হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন ভালো করে বেছে এটাকে কাবাবের মতো বানিয়ে দিব। বাচ্চারা খাবার নিয়ে অনেক ডিস্টার্ব করে, অনেক প্রবলেম করে, সেই জন্য ওদেরকে কি বুদ্ধি করে অনেক প্রসেস করে খাওয়াতে হয়। মাছটা তো বাচ্চাদের জন্য অনেক জরুরি, কিন্তু মাছটা খেতেই চায় না বাছার জন্য আর কি। তো অনেক সময় সালমন ফিশ খায়, ওগুলা তো আর সবসময় রান্না করা হয় না, অন্যরকমভাবে মানে ভেজে নিতে হয়। তো সেই জন্য এই মাছগুলা তো অ্যাভেলেবেল, কিন্তু ওরা খেতে চায় না বাছার ঝামেলার জন্য। তো আমি সিস্টেম করে কাবাব বানিয়ে দিয়েছি। হলুদ মরিচ ধনিয়া এগুলো আর কি অল্প অল্প করে একটু একটু করে দিছি। ঝাল কম খায়, ঝাল তো দেই নাই। আর এখানে পোলাও আর হচ্ছে একটু সালাদ সাথে ডেকোরেশন করে দিয়েছি। এই হলো খাওয়া রায়ার খাওয়া, একদম খাওয়া দাওয়া সে করতেই চায় না। তারপর আবার সন্ধ্যার দিকে বাচ্চারা ভাজা কিছু খাবে, সেজন্য এখানে স্যান্ডউইচের যে ইয়া থাকে, এই ফ্রোজেন মাংসটা থাকে, এই বার্গারের মধ্যে দিয়ে যে খায় ওই মাংসটা, ফ্রেঞ্চ ফ্রাই আর রুটি আমি ভেজে দিয়েছি ওদেরকে। তো আর আমি একটু বাজারে গিয়েছিলাম, বাজার থেকে আসলাম। এখানে বাসার পাশে একটা সুপার মার্কেট আছে, ওখান থেকে কিছু বাজার করে নিয়েছি। এখানে এগুলাই পাওয়া যায়, বাংলা সবজি টবজি পাওয়া যায়, কিন্তু এরকম বাঙালির মতো না। তো এখানে বাচ্চারা যে বিদেশি খাবার যেগুলো আর কি খায়, এগুলো আর কি নিয়ে আসছি। এখানে হচ্ছে ইয়োগার দুই রকমের, বড়দের বাচ্চাদের, তারপরে ডিম দুধ দুই রকম দুধ, ওয়ান ফ্যাট ফ্রি ফ্যাট, এই নন ফ্যাট বা ফ্যাট দুই রকম দুধ, তারপর হচ্ছে আলু, আর এখানে ফিশ, টোনা ফিশ, বিভিন্ন বিনস আর কি, এগুলো আমি নিয়ে আসছি বাসার পাশেই।
যখন যেটা লাগে আর কি যে নিয়ে আসা হয়, যে একবারে যে সব কিছু বাজার করে রাখবো এরকম হয় না, সপ্তাহে বা দুই দিন পর পর যা যেটা লাগে আমি নিয়ে এসে পড়ি। এসে আবার, কারণ বেশি বাজার করলে আবার গুছানো ওইটাও আরেক কষ্ট, রাখা ঝামেলা। অল্প করে আর কি নিয়ে আসলে এটা সুবিধা আছে, হাঁটাও হয়, হাঁটতে যাই আমি সব কিছু নিয়ে এসে পড়ি যেগুলা লাগে আর কি। তো একটু গুছিয়ে নিচ্ছি এগুলা। তো এই পাশটাতে আমি আবার আমার জন্য একটা নাস্তা বানিয়েছি। রাত্রে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, তো চিয়া সিডটা দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এটা অনেক এনার্জি আসে, শরীরে ফ্যাট কাটে, অনেক হেলদি একটা খাবার। এটার মধ্যে আমি হালকা দু তিন এক মুঠ চিরা দিয়েছি, চিরাটাও ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা আগে। খেজুর, কলা, তারপর কিশমিশ এগুলা দিয়ে আবার একটু টক দই দিয়েছি, একটু হানি মানে মধু, ওগুলা দিয়ে আর কি, ন্যাচারাল নো মানে কোনো সুগার দিই নাই, একটু মধু দিয়েছি। আর ওই যে মিষ্টি ফ্রুটগুলো আছে, খেজুর, কলা, এগুলা দিয়ে আমি আর কি নাস্তাটা বানিয়ে নিয়েছি। এটা মানে অনেক হেলদি বা শরীরের জন্য অনেক এনার্জি পাওয়া যায়। তো এই তো। আর এখানে রায়ানে বিস্কিট খাচ্ছে, ওই পিচ্চিটাকে দিবে না, সে একা শেয়ার করবে। ও তো মানে অটিজম, ওর মানে একটু সমস্যা আছে, স্পেশাল বেবি, কিন্তু সেজন্য মানে সে এগুলা শেয়ার জিনিসটা বুঝে না, ছোট ভাইটাকে দিবে না। তো ওরকে আমি বলতেছি যে আমি তোমাকে একটা সারপ্রাইজ এই দেই, মানে ডিম আর কি, বাচ্চারা যে খায় চকলেট ডিম, ওইটা দিচ্ছি, ওটা সে খাচ্ছে। মানে ওকে মানাইতে হবে তো, মানে একই জিনিস একরকম কেনা লাগবে, মানে দুই রকম কেনা যাবে না, মানে ওর এটা লাগবেই। তারপর বাহিরের অবস্থা কি, স্নো পড়ছে, এত স্নো। তো আমার ছেলেটা আবার কাপড় চোপড় পরে বেরিয়ে পড়ছে, সে স্নো ক্লিন করবে। বড়রা করে তো মানে একটু ফলো করে সে এগুলা, মানে খেলবে আর কি, ক্লিন করে মানে খেলাধুলা করে আর কি। তো আমি বের হইতে দিচ্ছি যে কারণ একটু সময় কাটুক, স্নোটা তো বাচ্চারা আবার এনজয় করে। তো কাপড় চোপড় পরিয়ে দিয়েছি, বলছি যে যাও তুমি খেলাধুলা করো। ও মানে যখন যেটা মন চায় ওইটাই করে। আমি আবার পাশে দাঁড়িয়ে আছি, পাহারা দিতেছি যে কোথায় চলে টলে না যায়, সবসময় আর কি কাছে থাকতে হয়। দাঁড়ায় আমি ওকে বলতাছি যে তুমি দেখো বাহিরে যেও না, কারণ বাহিরে তো অনেক গাড়ি চলাচল করে, সে আবার ওই দিকেও যাইতেছে ক্লিন করবে, খেলা করে আর কি। বিভিন্ন এখানে ক্লিন করার যে এগুলা আছে ওইগুলা নিয়ে বাসার সামনে সেগুলা নিয়ে আর কি স্নোগুলারে টেনে একসাথে এগুলা উঠাইছে।
তারপরে যে পিচ্চিটা ও স্নো পড়ছে আবার, ওইগুলা আবার সে নিয়ে খেলা করবে। তো আমি কিছুক্ষণের জন্য বেরোতে দিই, অনেক ঠান্ডা তো বাসায়, মানে একজন আইসা পরে আরেকজন যা একটু খেলা করে, এই আয়সা পরে তারপরে এই বিশ মিনিটের মতো দেই, কিন্তু এই বিশ মিনিটে ওদের মানে অনেক এনজয় করে। অনেক ঠান্ডা, দুই ঘন্টা থাকলে তো একদম জমে যাবে স্নো। খুব কমই বের করি, মানে খুবই যখন পরে তখন ওরা একটু এনজয় করতে চায়, গ্লাভস পরে হাতে ধরবে খেলবে, তো আমি একটু খেলতে দিই আর কি।